সবাই বলল যে আমরা প্রতি বছরই তো এই ছোট নৌকা নিয়ে বেড়াতে যাই, এবার তো যাওয়া হলো না। এর জন্য আমরা সবাই মিলে আমরা ছোট নৌকা নিয়ে বেড়াতে গেলাম। আমাদের বিল থেকে শুরু করলাম এবং আশেপাশের যত বিল আছে সব জায়গা থেকে আমরা ঘুরে আসব। নৌকা নিয়ে ঘোরার সময় আমরা কি রকম আনন্দ করি এবং কি রকম আনন্দময় দিন কাটাই সবই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম। আমরা আজ একটি ছোট নৌকা বাইচের আয়োজন করেছি এবং এই নৌকাতে আমরা তিনটা নৌকা নিছি। এই তিনটা নৌকাতে 12 জন লোক যাবে এবং আজ আমরা দু চোখ যত দূর যায় এই নৌকা নিয়ে তত দূরই আজ যাবো ইনশাআল্লাহ। এই ছোট নৌকা নিয়ে আজ আমরা অনেক দূর যাব এবং আমাদের অনেক ক্ষুধা লাগবে, এর জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার নিয়ে যাচ্ছি যাতে আমাদের পরবর্তীতে আমাদের অনেক দূর যাতে আর কোনো সমস্যা না হয়। ক্ষুধা লাগবে এই কারণে বলতেছি, কারণ আমরা যে নৌকা নিয়ে যাচ্ছি এটা বৈঠা মেরে যেতে হবে, কারণ এটাতে কোনো ইঞ্জিন নেই। আপনারা যারা এই ছোট নৌকা চলাইছেন বা আমাদের গ্রামে ডেঙ্গি নৌকা বলে, এই নৌকা চালানো আসলে অনেক কষ্টের একটি কাজ। তারপরেও কি আমরা সবাই মিলে আনন্দ করতে করতে যাব, সব কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের যাত্রা আমরা শুরু করে দিলাম এবং আমরা যে গন্তব্য করেছি এবং আমরা একটি পরিকল্পনা করেছি আমরা আজ অদূর থেকে ঘুরে আসব ইনশাআল্লাহ, আমরা যাবই। আমরা আজ এই ছোট নৌকা নিয়ে প্রায় 15 থেকে 20 কিলোমিটার দূরে যাব এবং সেখান থেকে আবার ঘুরে আসব। এবং আমরা যে নৌকা চালাচ্ছি এই নৌকা চালানো আসলে দমের বিষয়, কারণ প্রচুর পরিমাণে কষ্ট হয়। কারণ নৌকাতে হচ্ছে ইঞ্জিন থাকলে পরবর্তীতে সমস্যা হতো না, কিন্তু আমরা সবাই এখন বাইচ দিতে দিতে যাব এবং অনেক সময় লাগবে এবং অনেক সময় পর আমাদের গন্তব্য চলে যাব ইনশাআল্লাহ। আমরা যখন এই ছোট নৌকা প্রতিযোগিতার জন্য ছেড়ে দেই তখন যার তার নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে এবং সর্বোচ্চ শক্তি দিয়ে চায় যে আমাদের নৌকাটি আগে যাবে। আপনারা বলতে পারেন যে এই নৌকা বাইজে মনে হয় যে যে ফার্স্ট হবে তাকে প্রাইজ দেওয়া হবে, আসলে কোনো প্রাইজই নেই। আমরা আনন্দর কারণে এরকম আসি এবং সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে, কারণ চাই যে আমার নৌকার আগে কে কাউকে যেতে দেবো না। কিন্তু এনে কোনো কারো স্বার্থ নেই, কারণ এখানে কোনো প্রাইজের ব্যবস্থা নেই, আমরা আনন্দের জন্য এসেছি। সবাই তো ইঞ্জিন চালিত নৌকা নিয়েই বেড়াতে যায়, আমরা একটি ব্যতিক্রমী আয়োজন করলাম এবং এটাতে আমাদের শরীরও সুস্থ থাকবে এবং আমাদের মন মানসিকতা ভালো থাকবে। বর্তমান ইঞ্জিন চালিত নৌকার যে অবস্থা বর্তমান, সেখানে অনেক গান বাজনা হয় এবং আমাদের ইসলাম শরীয়তে গান বাজনা সম্পূর্ণ হারাম এবং আমরা ফ্রেশ বাতাস, ফ্রেশ জায়গা এবং সব কিছু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যতে। আমরা যে জায়গায় এসেছি প্রায় 5-10 কিলোর মধ্যে কোনো বাড়িঘর নেই এবং আল্লাহ তাআলার কি নিদর্শন যে এই পানির মধ্যেও একটি গাছকে বাঁচিয়ে রেখেছে। এইসব দেখে আমরা শিক্ষা নিতে পারি, কারণ আল্লাহ চাইলে সবই সম্ভব এবং আল্লাহ তাআলা সর্বশক্তিমান। আমরা যে গাছের কাছে আইছি এই গাছের নাম হলো ইজেল গাছ এবং এই গাছ হয়তো আপনারা নাম প্রথম শুনতেও পারেন, কিন্তু আমাদের এই এরিয়াতে এটাকে ইজেল গাছ বলা হয়। এই গাছের বয়স অনেক এবং আমার আব্বু বা দাদুরা আগে বলছে যে এই গাছ আমরা ছোটবেলায় এরকমই দেখতেছি, হয়তো আমাদের ধারণার বাইরে যে এই গাছের বয়স কি রকম হতে পারে। অনেকক্ষণ নৌকা চালিয়ে এবং আমাদের সবারই ক্ষুধা লেগে গেছে, এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়ার জন্য নিয়ে এসেছি এবং খিচুড়ির মধ্যে গোস্ত দিয়ে মিক্স করে নিয়ে এসেছি এবং সাথে একটি করে স্পিড। এবং আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে তারপরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করে দেবো ইনশাআল্লাহ। আসলে কি রকম মনোমুগ্ধকর দৃশ্য, হয়তো আপনারা না আসলে বুঝবেনই না কি রকম আনন্দময় দিন কাটাচ্ছি আজকে আমরা। চার সাইডে পানি, মাঝখানে গাছ এবং আমরা যে ছোট নৌকা নিয়ে এসেছি সেই নৌকা ঠেকিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করতেছি। আসলে এই সকল দৃশ্য দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আপনাদের দাওয়াত রইল, আপনারা আমাদের এই বিলে এসে ঘুরে যাবেন। এটা হলো পাবনা জেলার অন্তর্গত আতাইকুলা এবং ফরিদপুর থানার মধ্যে। এখন আমরা যে জায়গায় আছি এটা হলো ফরিদপুর থানার মধ্যে। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রেস্ট মেশ করে তারপরে আমাদের যাত্রা আমরা শুরু করে দিলাম। খাওয়া দাওয়া করার পর ছেলে পেলের তেজ আবার অনেক বেড়ে গেছে, কারণ তারা ধুমছে নৌকা চালাচ্ছে। আসলে আনন্দ করতে করতে আসলে আমাদের উল্লাসের কোনো শেষ নেই। তো আমাদের নৌকা তো পারতেছে না, এর কারণে আমাদের নৌকা তো পারা লাগবে। যখন ওরা নৌকা চালাতে চালাতে হাঁপিয়ে যায়, তারপরে আমরা নৌকা নিয়ে বাড়া যায়। তারপরে ওদের বলি তোরা হচ্ছে গু হয়েছিস গু হয়েছিস, আমরা ফাজ আমরা ফাজ। কিন্তু তারা আবার টান দেয়, আবার ধরে টান দিয়ে বাড়া দেয়, তখন আমরা আবার আনন্দ করি। তারাও আবার বলে যে না না না, তোরা গু তোরা গু তোরা দমের গু, আমরা ফাজ আমরা ফাজ আমরা ফাজ। এরকমই আনন্দ করতে করতে আমরা বেড়াচ্ছি ইনশাআল্লাহ। আসলে যখন বলা যায় যে ওরা তো সর্বোচ্চ চেষ্টা করতেছে, আমরাও যে চালাচ্ছি না এমন না, তা ওগারে সাথ ধরে আছি। হয়তো আমরা আগে যেতে পারছি না, কিন্তু আবার যদি আমরা আবার পাস পড়ে যাই আবার ওরা অনেক দূর চলে যাবে, এ কারণে ওদের সাথ সাথ আছে। যখন আনন্দ হয় যে ওরা যখন পাইরেও আমরা বলি যে তোরা গু তোরা গু তোরা গু, তখন আরে ফাল পাড়া পারে ছাওয়াল পাড়া, ছোট ছোট তো সবাই ইয়ং তো, এর কারণে সবাই ধরাতে দেয় না। কারণ ধরেন আপনি কষ্ট করার পরেও যখন বলেন যে তোরা গু তোরা গু, হয়তো তারা আসলে সেটা খারাপ মাইন্ডে নিবে, পরে আবার তারা শুরু করে দেয়। এবং যখনই তিনবার এরকম আমরা করেছি ওরা হাঁপিয়ে গেছে, তারপরে আমরা টান দিই, খালি কইছি গু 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 গু, ওরা তারপরে ডাগি মাগি তারপরে দিছে টান। আলহামদুলিল্লাহ অতঃপর আমাদের গন্তব্যে আমরা চলে এসেছি এবং আজ আমাদের একটি আনন্দময় দিন কেটেছে এবং আমাদের অনেক ক্ষুধা লেগেছে। এখন আমাদের কিছু খাবার ছিল, এইগুলা খাওয়া দাওয়া করে এবং আমরা কিছু সময় এখানে থেকে আমরা আবার বাড়ি চলে যাবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।